লিখতে বসে চিন্তা করি, লিখি কোন দিক থেকে, বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। দেশ বিদেশে চলতে গিয়ে দেখি হাজার হাজার ছেলেরা বাড়িতে বসে মেয়েরা করে বাজার। দেশ বিদেশে চলতে গিয়ে দেখি হাজার হাজার বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। স্ত্রী স্বামীকে বলে, ও গো বিনোদ খান্না, আমি গেলাম চাকুরিতে, তুমি করবে রান্না। স্ত্রী স্বামীকে বলে, ও গো বিনোদ খান্না, আমি গেলাম চাকুরিতে, তুমি করবে রান্না। রাত আটটায় ফিরবো আমি, যেন থাকতে না হয় ভোকে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। বর্তমানের ছেলে মেয়েরা মোবাইল লাগিয়ে কানে, প্রেমের কথা গাইছে দেখো এখানে ওখানে। বর্তমানের ছেলে মেয়েরা মোবাইল লাগিয়ে কানে, প্রেমের কথা গাইছে দেখো এখানে ওখানে। কলেজে যাওয়ার নাম করে পার্কে গিয়ে ঢোকে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, আরে বইছে উল্টো দিকে। আসসালামু আলাইকুম।